বাংলা হলো আমাদের মাতৃভাষা, বাংলায় কথা বলছে তাতে সমস্যা কি? তার জন্য কি তারা দেশ চালাতে পারবে না? এরকমের কথা কেন উঠতেছে আজকাল? তাহলে কি মমতাজের মতো যারা শিল্পী ছিল, যে কিছু টাকার বিনিময়ে মানুষের সাথে যে রাত কাটাতো, তাদের তারা কি দেশ চালাতে পারতো? আরো কত মূর্খ এরকমের কি বাংলাও ঠিকভাবে পড়তে পারে নাই। আপনারা দেখেছেন সংসদে তারা বসে বসে কিভাবে সংসদটাকে কিভাবে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছে। আর এই ধ্বংসের মুখে ঠেলে দেওয়ার কারণে আজকে এই বাংলাদেশের এই পরিস্থিতি দেশে দাঁড়িয়েছে। এই কারণে আমরা এই সবাই এই সরকারকে উচ্ছেদ করেছি এবং কি আমাদের সমন্বয়ক যারা আছে বা যারা এখন আমাদের দেশের দায়িত্বে আছে বা দেশের মাথা আছে, তারা খুব ভালোভাবে দায়িত্ব পালন করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ইস্যু নিয়ে তারা কাজ করতেছে। তারা হয়েছে কিছুদিন হচ্ছে হয়েছে আইছে, তারা বুঝতে হবে দেশটা কোন পর্যায়ে আছে, বিভিন্ন ডিসিশন নিতে হবে। এবং কি তারা এখন ডিসিশন নেওয়া শুরু করে দিয়েছে। আর এখন জানেন যে সারা বাংলাদেশে বন্যার পরিস্থিতি খুব খারাপ, সেই কারণে তারা একটু বন্যার দিকে ফোকাস করতেছে, দেশ নিয়ে কাজ করবে। সবাই একটু ধৈর্য ধরেন, সবার জন্য ভালো কিছু অপেক্ষা করতেছে। একটু ডক্টর ইউনূসের প্রতি সবাই একটু ভরসা আর এরকমের কি একটু আত্মবিশ্বাস রাখেন, ইনশাল্লাহ উনি আমাদের জন্য ভালো কিছু করে রেখে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।